সো ফ্রেন্ডস, T20 বিশ্বকাপের লেটেস্ট আপডেট। তো T20 বিশ্বকাপের গ্রুপ ও পূর্ণ সূচি প্রকাশ পেয়েছে। তো আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে ভারত ও শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে T20 বিশ্বকাপের 10তম আসর। তো এই আসরের সূচি প্রকাশ করেছেন বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। মঙ্গলবার 25শে নভেম্বর মুম্বাইয়ে এক অনুষ্ঠানে এই প্রতিযোগিতামূলক সূচি প্রকাশ করেছে সংস্থাটি। সূচি অনুসারে আগামী 7ই ফেব্রুয়ারি পর্দা উঠবে T20 বিশ্বকাপের, আর 8ই মার্চ অনুষ্ঠিত হবে মেগা ফাইনাল। তো অন্যদিকে আসরের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচটি কলম্বোতে অনুষ্ঠিত হবে 15ই ফেব্রুয়ারি। তো এবারের আসরে অংশ নেবে মোট 20টি দেশ, তো যাদের 4টি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস ও নামিবিয়া। তো গ্রুপ বিতে রয়েছে Sri Lanka, Australia, Ireland, Zimbabwe, Oman. তো গ্রুপ সিতে রয়েছেন England, West Indies, Bangladesh, Nepal ও ইতালি। তো গ্রুপ ডিতে রয়েছে নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, আফগানিস্তান, কানাডা ও সংযুক্ত আরব আমিরশাহী। তো প্রতিটি গ্রুপ থেকেই শীর্ষ দুটি করে দল সুপার এইটে উঠবে, যেখানে 8টি দল নিয়ে যাবে দুটি গ্রুপ। তো সুপার এইটের গ্রুপ থেকে শীর্ষ দুটি দল সেমিফাইনালে যোগ্যতা অর্জন করবে। আসরের উদ্বোধনী ম্যাচে লড়বে পাকিস্তান ও নেদারল্যান্ড। তো দিনের দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ মুখোমুখি হবে। তো বিশ্বকাপের ম্যাচগুলি হবে ভারতে 5টি ও শ্রীলঙ্কায় 3টি। তো ভারতের ভেন্যুগুলি হচ্ছে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়াম, কলকাতার ইডেন গার্ডেন্স, চেন্নাইয়ের MA. Chidambaram, আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ও মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলা হবে। তো এছাড়া শ্রীলঙ্কার পাল্লেকেলে আন্তর্জাতিক স্টেডিয়াম ও কলম্বোর আর প্রেমাদাসা ও সিংহলিজ স্পোর্টিং ক্লাব মাঠে মেগা টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে। তো পাকিস্তান যেহেতু ভারতে খেলতে আসবে না, সেক্ষেত্রে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলের ম্যাচ হবে শ্রীলঙ্কার কলম্বোতে। তো পাকিস্তান যদি সেমিফাইনালে না ওঠে তাহলে ম্যাচ দুটি হবে মুম্বাই ও কলকাতায়। আর পাকিস্তান যদি সেমিফাইনাল ফাইনাল দুটি ম্যাচে যোগ্যতা অর্জন করতে পারে, সেক্ষেত্রে দুটি ম্যাচই হবে কলম্বোতে। অন্যথায় ফাইনাল খেলা হবে সর্ববৃহৎ ক্রিকেট স্টেডিয়াম আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। এই ছিল আজকের লেটেস্ট ক্রিকেট নিউজ। আপনারা যদি এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So good bye.